কাঁদাম্যান তার শরীর থেকে সমস্ত কাদা সরিয়ে দিতে চাইতেছিল, কারণ তার পায়ের নিচে থাকা সাদা মেঝেটি সে নোংরা করে ফেলে, কিন্তু কাদাগুলো আরো বেশি করে মেঝেতে আটকে যায়, যা মেঝেটিকে আরো বেশি নোংরা করে তোলে। তারপর সে মেঝেটি সুন্দরভাবে পরিষ্কার করার সিদ্ধান্ত নেয়, কিন্তু সে যতই পরিষ্কার করার চেষ্টা করতেছিল ততই আরো বেশি করে নোংরা হইতেছিল। তাই সে তার কাদার হাতগুলোর দিকে তাকায় আর ভাবে যদি তার কাছে একটি গ্লাভস, বালতি আর একটি কাপড় থাকতো। তখনই দেওয়াল থেকে একটি বক্স বেরিয়ে আসে, যেটার ভিতরে ওই জিনিসগুলোই ছিল। গ্লাভস, বালতি আর কাপড়। সে সেগুলো ব্যবহার করে ঘরটি পরিষ্কার করতে শুরু করে। সে মেঝে মোছার সময় তার পিছনে পড়ে থাকা সমস্ত পায়ের ছাপ মুছিয়ে দেয়, কিন্তু সে এখনো সাদা মেঝেতেই দাঁড়িয়েছিল। সে মেঝেটিকে পুরোপুরি পরিষ্কার করার জন্য কাপড়টির উপর তার পা রাখে। এখন মেঝেটি পুরোপুরি সাফ, কিন্তু সে সেখানে আটকে পড়েছে। তখন কাঁদাম্যান তার পা গুলোর দিকে তাকায় আর ভাবে যদি তার কাছে এক জোড়া জুতা থাকতো। আর সে এই কথা ভাবাতেই দেওয়াল থেকে একটি বক্স বেরিয়ে আসে। মেঝে নোংরা না করে বক্সটি দেখতে চাইতেছিল, তাই সে কাপড়টির উপর থেকে ধীরে ধীরে বক্সটির দিকে এগিয়ে যেতে শুরু করে, কিন্তু সে পিছলে ভারসাম্য হারিয়ে আবার মেঝেতে পড়ে যায়, যার কারণে মেঝে আবার নোংরা হয়ে যায়। আর সে হতাশ হয়ে ভাবে সে আর পরিচ্ছন্নতার কথা ভাববে না। তখন সে বক্সের ভিতরে ওই জুতোগুলি দেখতে পায় যেগুলো জুতা সে চাইতেছিল। তারপর সে আরো একটি বক্স দেখতে পায় যেটার ভিতরে কাপড় ছিল। বন্ধুরা, যেতে যেতে এই ইমোজি কমেন্ট করতে ভুলবেন না।